আমরা দ্বাদশ শ্রেণীর সমাকল বা Integral এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের সমাকল বলতে কী বোঝায়? আমরা জানি অবকল যখন করেছিলাম যে যে কোনো একটি অপেক্ষক y equals to f of x, এই অপেক্ষকের আমরা অবকলকে কীভাবে দেখেছিলাম যে যদি আমরা x চলের সাপেক্ষে অবকলন করি তাহলে লিখেছিলাম d d x of y সমান d d x of f of x, এভাবে আমরা সূচিত করেছিলাম। এটাকে বলা হয়েছিল আমাদের কি অবকল। যেমন যদি এক্সাম্পল নিই যে ওয়াই সমান ধরে নাও যে এক্স স্কোয়ার, তাহলে ওয়াই সমান এক্স স্কোয়ার, একে যদি আমরা এক্স চলের সাপেক্ষে অবকল করি সো আমরা লিখতাম d y upon d x সমান হতো আমাদের 2x। তাহলে এই যে আমরা কোনো একটা অপেক্ষক ওয়াই সমান এক্স স্কোয়ার, একে আমরা অবকলন করে কত পেলাম? 2x পেয়েছি, অবকলন করে 2x পেয়েছি। তাহলে এমন কি কোনো উপায় রয়েছে যে 2x থেকে আমরা পুনরায় মেন যে অপেক্ষক ছিল, মেন যে ফাংশন ছিল সেটাতে যাওয়া যাবে? হ্যাঁ, যাওয়া যাবে। সেটা কি বলা হয়? সেটা হচ্ছে আমাদের সমাকল। তাহলে অবকল যখন করছি তার মানে কোনো একটা ফাংশন ধরো ব্রেক করে দিয়েছি, মানে পাওয়ার কমে গেছে, একে যদি আমরা সমাকল করি তাহলে আমরা পুনরায় এক্স স্কোয়ার পেয়ে যাব। একেই বলা হচ্ছে আমাদের কি সমাকল। তা সমাকল হচ্ছে আমাদের যে অবকলনের বিপরীত প্রক্রিয়াকে সমাকল বলা হয়, অবকলনের বিপরীত প্রক্রিয়া। তাহলে সমাকল হলো সমাকল যে অবকলনের বিপরীত প্রক্রিয়া। কখনো কখনো সমাকল অর্থাৎ integration কে বা Integral, একে আবার যেহেতু আমাদের সমাকল ও অবকল মানে কি, অবকল মানে আমরা জানি এটা হচ্ছে আমাদের কি ডেরিভেটিভ। তো কখনো যদি তোমার লেখা থাকে যে anti derivative, anti derivative, so এই anti derivative মানে হচ্ছে আমাদের কি integration. সুতরাং সমাকল হলো আমাদের অবকলনের বিপরীত প্রক্রিয়া এবং এই সমাকলকে বলা হয় anti derivative. যেহেতু ডেরিভেটিভের বিপরীত প্রক্রিয়া সেজন্য একে বলা হয় anti derivative. আমরা এখন সমাকলনের চিহ্ন দেখব, সমাকলন কীভাবে নির্ণয় করতে হয় সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। সো প্রথম দেখো নাও যে y equals to f of x, যে কোনো একটি অপেক্ষক, এই অপেক্ষকের যদি আমরা সমাকল করতে চাই তাহলে যেমন এখানে dy by dx লিখেছিলাম, অনুরূপভাবে এই y equals to f of এক্সকে যখন আমরা সমাকল করবো তখন লিখবো এভাবে যে integration y dx, অথবা এটা লিখতে পারি আমরা যে integration y মানে হচ্ছে f of x, f of x dx. এই যে আমরা এফ চিহ্ন লিখেছি এফ এর মতো, আসলে এটা কিন্তু এফ না, এটা সামেশান থেকে এসেছে, এটা এস, যে আমাদের এস চিহ্ন আছে এই এস চিহ্নকে একটু এক্সটেন্ড করা হয়েছে, এক্সটেন্ড করার ফলে আমাদের এই সাইনটা এসেছে। সো এই আমাদের integration মানে হচ্ছে সাম বা সমষ্টি, সমষ্টি নির্ণয় করা আমাদের। তাহলে এটাকে বলা হয় কি, এটা হচ্ছে আমাদের সমাকলনের চিহ্ন, সমাকলের চিহ্ন, সাইন অফ integration.
যে অপেক্ষকটিকে আমাদের সমাকল করতে হয়, যেমন এখানে আমরা দেখো যে এফ অফ এক্স অপেক্ষকটাকে আমরা কি অবকল করেছিলাম, এখানে আমরা এই যে integration চিহ্ন আর ডিএক্স আছে তার মাঝখানে যেটা রয়েছে তাকে আমরা সমাকল করব। সো এটাকে বলা হয় সমাকল্য। যে অপেক্ষকের আমরা সমাকলন করি তাকে বলা হয় সমাকল্য, সমাকল্য বা ইন্টিগ্র্যান্ড। আর এটা বলতে কি বোঝাচ্ছে? এটা বলতে বোঝাচ্ছে আমাদের ডি এর পরে যে চলরাশিটা দেখতে পাচ্ছ, যে চলটা দেখতে পাচ্ছ, এটাই আমাদের সূচিত করছে যে আমাদের ভেতরে যে অপেক্ষক রয়েছে সেই অপেক্ষককে কোন চলের সাপেক্ষে তুমি সমাকল করবে। যেমন এখানে দেখো এক্স ছিল, সেই জন্য আমরা d x, d by dx, x চলের সাপেক্ষে আমরা এটা অবকল করেছিলাম। অনুরূপভাবে ডি এর পরে যে চলরাশি থাকবে সেই চলরাশিটাই সূচিত করছে যে ভেতরে যে ফাংশান আছে, যে অপেক্ষক রয়েছে, সেই অপেক্ষকটিকে কোন চলের সাপেক্ষে আমাকে সমাকল করতে হবে। সেটা হচ্ছে আমাদের সমাকলের বা সমাকলনের চল রাশি, ভেরিয়েবল অফ integration. আমরা যদি বলি যে y equals to sine x, অপেক্ষকটিকে x এর সাপেক্ষে অবকলন কত, আবার সমাকল কত বা সমাকলন কত, কীভাবে লিখব? Y equals to sine x অপেক্ষকটির x এর সাপেক্ষে অবকল কীভাবে লিখেছিলাম আমরা? যদি অবকল বলা হয় তাহলে এটা লিখতাম আমরা যে d of dx of y সমান লিখতাম ডান দিকে d of dx of sine of x. অনুরূপভাবে এটাকে যদি আমরা এক্সের সাপেক্ষে সমাকল করি তাহলে কীভাবে লিখব? Integration অফ ওয়াই ডিএক্স সমান integration অফ কত হচ্ছে sine x, sine x dx. বাম দিকে ওয়াই আছে তাহলে ওয়াই ডিএক্স লিখলাম, ডান দিকেও সাইন এক্স আছে ডিএক্স লিখলাম। এখানে যেমনভাবে আমরা এক্সের সাপেক্ষে অবকল করতাম সেই জন্য দেখো ডিএক্স লিখতাম, এখানে আমরা এক্সের সাপেক্ষে সমাকল করছি সেই জন্য আমরা ডিএক্স লিখছি। শুধুমাত্র এই চিহ্নটা আমাদের আসবে, এটা হচ্ছে সমাকলনের চিহ্ন। সুতরাং আমরা প্রথমে দেখলাম যে সমাকল ও অবকল এদের সম্পর্ক।
প্রথম। এবং দ্বিতীয় নম্বর কি দেখলাম আমরা? দ্বিতীয় নম্বর দেখলাম যে চিহ্ন, সমাকলের চিহ্ন দেখলাম, চলরাশি দেখলাম এবং আমরা দেখলাম সমাকল্য কাকে বলা হয়। সো আমরা এই দুটো প্রাথমিকভাবে আলোচনা করলাম। এরপর আমরা দেখব যে সমাকলনকে কয়ভাবে ভাগ করা হয়, সমাকলনের বিভিন্ন প্রকার, সেগুলো আমরা দেখব একটু। মেনলি আমাদের দ্বাদশ শ্রেণীতে যে সমাকল রয়েছে, সমাকল মেনলি আমাদের দুই প্রকার রয়েছে। এক নম্বর রয়েছে আমাদের অনির্দিষ্ট সমাকল, আর দ্বিতীয় নম্বর রয়েছে আমাদের নির্দিষ্ট সমাকল। অনির্দিষ্ট সমাকল বা indefinite integration, আর রয়েছে আমাদের ডেফিনাইট integration. সো এদের চেহারা কেমন? যেমন ধরে নাও যে y equals to f of x, যে কোনো একটা অপেক্ষক, তাহলে এই অপেক্ষকের সমাকল আমরা যদি অনির্দিষ্ট সমাকল বলি, তাহলে অনির্দিষ্ট সমাকলকে আমাদের এভাবে সূচিত করা হয় ডিএক্স। একে যদি আমরা ডেফিনাইট integration করি, তাহলে ডেফিনাইট ইন্টিগ্রেশনে শুধুমাত্র আমাদের কী আসবে? Y dx. এখানে জাস্ট আমাদের আপার লিমিট আর লোয়ার লিমিট আসবে। এখানে আমাদের আপার লিমিট লোয়ার লিমিট নেই। integration এখানে দেখো আমরা কি লিখেছি যে a to b y dx লিখেছি, আর এখানে লিখেছি আমরা ওয়াই ডিএক্স লিখেছি। এটাকে বলা হয় আমাদের এই ধরনের প্রবলেমগুলোকে, এই ধরনের সমাকলকে বলা হয় অনির্দিষ্ট সমাকল, আর এই ধরনের সমাকলকে বলা হয় নির্দিষ্ট সমাকল। কেমন এক্সাম্পল যেমন ধরো নাও যে integration e to the power x sine x dx. এখানে যদি এক্সাম্পলের কথা বলা হয় কেমনভাবে লিখবো? Integration 0 to pi by 2 sine x dx. এই চেহারার সমাকলগুলিকে বলা হয় নির্দিষ্ট সমাকল, আর এই চেহারার সমাকলগুলিকে বলা হয় অনির্দিষ্ট সমাকল। কারণ এখানে দেখো লিমিটগুলো নেই, আর এখানে লিমিট আছে, এটাই শুধুমাত্র পার্থক্য। এই গেল আমাদের বেসিক বা প্রাথমিক ধারণা। এরপরে আমরা সমাকলনকে নির্ণয় করার যে পদ্ধতিগুলো রয়েছে সেই পদ্ধতিগুলো আমরা একটা একটা করে আলোচনা করব।